আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mathmagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। এই পর্বে আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের রাজশাহী বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি আমি নিয়েছি তৃতীয় অধ্যায় থেকে, অর্থাৎ বীজগাণিতিক রাশির অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যারা এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবেন আপনাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম মনে করো এটা তোমাদের জন্য একটা সাজেশন। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য, মনোযোগ সহকারে দেখবেন। আর সম্পূর্ণ ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর কমেন্ট আপনার বিদ্যালয়ের নামটা বলে যেতে পারেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রশ্নে। আমাদের উদ্দীপকে তিনটা অংশ আছে, x to the power four plus x square y square plus y to the power four equal হচ্ছে twenty seven, x square plus x y plus y square equal হচ্ছে নাইন, এবং L equal three to the power m plus three to the power one minus m. এটা ছিল উদ্দীপক। এখন ক নং প্রশ্ন বলছে আমাদের p to the power four plus p square minus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো প্রথমে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণটা করব। তো এখানে আমাদের আছে কি p to the power four plus p square minus two. সুন্দর করে মনোযোগ দাও, কী করতে হবে এটা করতে ইকুয়াল। আমরা এই যে মাইনাস টু আছে এটাকে আমরা ভেঙে দুইবার লিখবো। এখানে দেবো একবার মাইনাস ওয়ানের সাথে, এটার সাথে একবার, আর এখানে দিলাম একবার। দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান একসাথে হয়ে গেল কত, মাইনাস টু। এখন আবার যেটা করতে পারি, প্রথম দুইটার মধ্যে আমরা এটাকে পি স্কোয়ার হোল স্কোয়ার করতে পারি, মাইনাস ওয়ানকে আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি। এদিকেও যদি আবার খেয়াল করি আমরা এটাকে এটা থাকুক পি স্কোয়ার মাইনাস ওয়ান রাখি, পরবর্তীতে কাজ করবো। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তার হয় p square plus one, p square কিন্তু এ, তাহলে আমরা লিখতে পারলাম এ প্লাস ওয়ান, আবার হচ্ছে কি এ মাইনাস ওয়ান। এটা কিন্তু সূত্র আপনারা জানেন, a square minus b square সমান a plus b into a minus b plus এই অংশটাকে যদি আমরা ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসি পি স্কোয়ার মাইনাস ওয়ান। কেন করছি এটাকে করি না কেন কাজটা দেখো, এই যে দুইটা একই রকম মান চলে আসছে, আমরা এখন এটাকে কমন নিতে পারবো। এই কমন নেওয়ার জন্যই কিন্তু আমি এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা করি নাই তখন, এখন পরবর্তীতে এসে করবো। তো আমি যদি পি স্কোয়ার মাইনাস ওয়ানকে কমন নিয়ে নেই, এই অংশটা কমন নিয়ে নিলাম, তাহলে থাকে এখানে কি পি স্কোয়ার প্লাস ওয়ানটা আমার এখানে থাকে, পি স্কোয়ার প্লাস ওয়ান। আচ্ছা এই অংশটা তো আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে কমন পুরোটা যেহেতু নিয়ে নিয়েছি তাহলে এখানে আমার শুধু ওয়ান বাকি থাকবে, ওয়ানকে আমরা কমন নিলাম। এবার এসে এটাকে আমরা সূত্র করতে পারি এ স্কোয়ার মাইনাস ওয়ানের উপরে কিন্তু মনে মনে স্কোয়ার লেখা যায়, তাহলে p square minus one square যদি ধরি তাহলে আমরা লিখতে পারি পি প্লাস ওয়ান, আর এটা হচ্ছে কি পি মাইনাস ওয়ান, আর এখানে আমরা পাচ্ছি পি স্কোয়ার প্লাস এক এর আগে যোগ করলে দুই। তো এটা হচ্ছে কি আমাদের মূলত উৎপাদকে বিশ্লেষণ। অনেক অনেক রকমভাবে করা করে এটাকে, তো অন্য নিয়মও হইতে পারে, সমস্যা নাই। তোমার যদি এই নিয়মটা ভালো লাগে তাহলে অবশ্যই এই নিয়মটাই করবা।
এবার আসে আমরা দুই নং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, দুই নং নিয়ে আলোচনা করবো। বলছি কি প্রমাণ করো যে three X Y equal X to X square plus Y square equal হচ্ছে ফিফটি ফোর। যেহেতু প্রমাণ করতে বলছে তার মানে এটা বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তো প্রমাণটা যদি আমরা একটু খেয়াল করি, যে অংশটা আমাদের প্রমাণ করতে বলছে, আমি এখানে লিখি কি বলছে আমাদের থ্রি এক্স ওয়াই আর এটা হচ্ছে কি X square plus Y square, তার মানে আমাদের এই এক্স ওয়াই এর মানটা লাগবে আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান, এই দুইটা মান আলাদাভাবে বের করব, তারপর এখানে বসিয়ে দেবো বাস কাজ। তো এই দুইটা মান বের করার জন্য আমাদের এক্সের কাজ আছে কোথায়, এই অংশে আর এই অংশে। তো উদ্দীপকের দুইটা পার্টকে আমরা লিখে নিচ্ছি। প্রথমে দেওয়া আছে, ছোটোটাকে কিন্তু আগে লিখতেছি, দেখো X square plus X Y plus Y square, এটা আগে লিখে ফেলতেছি, X Y plus Y square equal হচ্ছে নাইন। আবার দ্বিতীয়টাতে দেওয়া আছে X to the power four plus X square Y square plus Y to the power four equal হচ্ছে টোয়েন্টি সেভেন। আমরা কাজ যেটা করব, দ্বিতীয় যে অংশটা মানে যেটার পাওয়ারগুলো বড় সেটা নিয়ে প্রথমে কাজ শুরু করব। তো কাজটা করবো কীভাবে খেয়াল করো, এক্স স্কোয়ার আমরা কী করলাম, এক্স স্কোয়ার হোল স্কোয়ার করে দিলাম, আর ওয়াই টু the পাওয়ার ফোরকে আমরা লিখলাম কি ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। তো দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার কিন্তু আমাদের আছে, তাহলে মাঝখানে লাগে কি টু এ বি লাগে, যাতে আমরা লিখতে পারি কি A square plus two A B plus B square. তাহলে টু এ মানে হচ্ছে আমাদের কি এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, মানে টু, তাহলে জিনিসটা দাঁড়ালো কি A square plus two A B plus B square. Okay, তো এটা করছি কেন, একটা সূত্র করতে পারবো সেজন্য। কিন্তু আমাদের দেখো two X square Y square হয়ে গেলো, মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে গেলো দুইটা, কিন্তু ছিল কয়টা, একটা। তো আমরা একটা বেশি লিখছি, সেটাকে আবার এখানে কি করে দেবো, মাইনাস করে দেবো। এখানে আমাদের টোয়েন্টি সেভেন আছে, টোয়েন্টি সেভেন। তো এই পর্যন্ত অংশটা কিন্তু একটা কি হয়ে গেল সূত্র। সূত্রটা হচ্ছে কি A plus B whole square. তাহলে এ বলতে আমাদের আছে কি এক্স স্কোয়ার, বি মানে কি ওয়াই স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারলাম A plus B whole square. এই যে অংশটা এটাকে এখন আমরা লিখবো কি এক্স ওয়াই হোল স্কোয়ার। দুইটা জিনিসের উপরে যদি একই রকম পাওয়ার থাকে একবার লেখা যায়। যেমন ধরো আমার যদি এ স্কোয়ার বি স্কোয়ার থাকে তো আমি এটাকে এ বি হোল স্কোয়ার লিখতে পারবো। যদি আমার এখানে এ কিউব বি কিউব থাকে তখন আমি এটাকে এ বি হোল কিউব লিখতে পারবো। আচ্ছা, এখানে আমাদের ডান পাশে টোয়েন্টি সেভেনের জায়গায় টোয়েন্টি সেভেন রয়ে গেছে। এবার তুমি পুরো জিনিসটাকে এ মনে করো, পুরো জিনিসটা ব্র্যাকেটের ভিতরেটা, এটা এ, এটা হচ্ছে কি বি, তাহলে A square minus B square, তাহলে কি দাঁড়াচ্ছে A plus B A minus B সূত্রটা। তাহলে এ বলতে হচ্ছে কোনটা, এটা X square plus Y square plus B মানে কি এক্স ওয়াই, তাহলে এই অংশটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি ইন্টু আবার হবে কি A minus B, X square plus Y square, এটা হচ্ছে এ মাইনাস বি মানে কি এক্স ওয়াই, এখানে আমাদের সাতাশের জায়গায় সাতাশ বসিয়ে দিলাম। এবার আমাদের দেখো X square plus Y square, X square plus X Y plus Y square, এটা মান ছিল কত নাইন, তাহলে এই অংশটার মান কত বসাতে পারি আমরা, নাইন বসাইতে পারি, তাহলে বা নাইন ইন্টু এই পুরোটা থাকে X square plus Y square minus X Y equal হচ্ছে টোয়েন্টি সেভেন। এবার এই অংশটার সাথে নয় গুণ আছে, ওইদিকে গিয়ে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে।
বা X square plus Y square minus X Y equal সাতাশ উপরে থাকবে, এই পাশ থেকে নয় গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এটাকে কাটাকাটি করলে কত হয়, তিন হবে। তাহলে সুতরাং আমরা পাচ্ছি কি X square plus Y square minus X Y equal হচ্ছে কত, থ্রি। তো এটাকে আমরা দিয়ে দিব হচ্ছে দুই নম্বর সমীকরণ, আর এই যে এখানে যেটা ছিল সেটা হচ্ছে এক নং সমীকরণ। এখন আমরা যে কাজটা করব, যেহেতু আমাদের টার্গেট কি বের করতে হবে, টার্গেট হচ্ছে কি এক্স ওয়াই বের করো, আর হচ্ছে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বের করো। তো আমরা যদি দুইটা সমীকরণকে দুইটা সমীকরণকে যোগ করে দেই তাহলে কিন্তু আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান বের করতে পারবো। আবার যদি বিয়োগ করি তখন হচ্ছে আমরা এক্স ওয়াই এর মানটা বের করতে পারবো। তো দেখতে থাকো কীভাবে করতেছি। প্রথমে আমরা কী করবো, এক যোগ দুই, সমীকরণ এক আর দুই যোগ করে পাই। তো এক নং সমীকরণ ছিল আমাদের X square plus X Y plus Y square equal হচ্ছে নাইন। দুই নম্বর সমীকরণ হচ্ছে এটা এক্স স্কোয়ার, আচ্ছা এটার মতো সাজিয়ে লিখি, আমি এক্স ওয়াইটাকে আগে লিখতেছি, তাহলে মাইনাস এক্স ওয়াই লিখবো আর ওয়াই স্কোয়ারটাকে পরে লিখলাম, ইকুয়াল হচ্ছে কত, থ্রি। যখন যোগ করবো তখন কিন্তু চিহ্ন কোনো পরিবর্তন হবে না। তাহলে প্লাস এক্স ওয়াইয়ের সাথে মাইনাস এক্স ওয়াই কাটা যায়। এখানে এক্স স্কোয়ার হচ্ছে দুইটা, তাহলে টু এক্স স্কোয়ার, এখানে দুইটা ওয়াই স্কোয়ার প্লাসের, তাহলে টু ওয়াই স্কোয়ার ইকুয়াল নয় আর তিন হচ্ছে কি কত, বারো। তো এখান থেকে আমরা যদি টু কমন নিয়ে নিই তাহলে আমরা পাচ্ছি কি X square plus Y square equal হচ্ছে কত, টুয়েলভ। এখন তোমরা বুঝতেছো কী করতে হবে, টুটাকে এদিকে নিয়ে যাবো, তাহলে সুতরাং আমরা পাচ্ছি X square plus Y square, two গুণ আছে দিকে ভাগ হবে, তো বারোকে ভাগ করলে হবে কত, ছয়। এটা হচ্ছে আমাদের কার মান, X square plus Y square মান। এখন আমাদের দরকার হচ্ছে কি এক্স ওয়াই। তো এক্স ওয়াই বের করার জন্য আমরা কী করতে পারি, দুইটা কাজ করতে পারি। এক হচ্ছে এক হচ্ছে আমরা এই যে সমীকরণ দুইটা বিয়োগ করে দিতে পারি, সেটা করলে এক্স ওয়াই বের হবে, অথবা এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের মানটাকে আমরা যদি এক নাম্বার সমীকরণ অথবা দুই নাম্বার সমীকরণ যে কোনো একটাতে বসি তাহলে এক্স ওয়াই বের হবে। আমি এক নং সমীকরণে বসিয়ে দিচ্ছি, লিখবো এক নং হতে পাই, এক নং হতে আমাদের এক নং সমীকরণ ছিল কি X square plus X Y plus Y square equal হচ্ছে নাইন, বা আমি এক্স ওয়াইটাকে আগে লিখতেছি প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে একসাথে লিখলাম, X square plus Y square equal nine, বা X Y plus X square Y square মান হচ্ছে কত, সিক্স ইকুয়াল নাইন, তাহলে প্লাস সিক্স এদিকে গিয়ে কী হয়ে যাবে, মাইনাস সিক্স হয়ে যাবে। তাহলে এক্স ওয়াই ইকুয়াল নাইন আগে থেকে ছিল, প্লাস সিক্স হয়ে গেল মাইনাস সিক্স, সুতরাং আমরা এক্স ওয়াইয়ের মান পাচ্ছি কত, থ্রি। আমরা এক্স ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি প্রদত্ত রাশির মধ্যে অর্থাৎ বাম পক্ষের মধ্যে মানটা বসিয়ে দেওয়া। তোমার এখানে জায়গা অল্প জায়গা আছে, আমি এখানে এই মানটা বসিয়ে দিচ্ছি। দেখো তাহলে left hand side, left hand সাইডে আছে আমাদের three X Y into X square plus Y square equal, তোমরা এটা নিচে নিচে লিখবা, এই থ্রি জায়গায় থ্রি লিখলাম, এক্স ওয়াই মানে আমরা পেয়েছি হচ্ছে কত থ্রি, আর X square plus Y square মান আমরা পেয়েছি হচ্ছে কত সিক্স। তো এটা যদি গুণ করে দেখো তিন গুণ তিন গুণ ছয় কত হয়ে গেল চুয়ান্ন।
equal চুয়ান্ন। তো আমাদের ডান পক্ষ কিন্তু কী বের করতে বলছিল, চুয়ান্ন দেখাইতে বলছে। তো আমরা ইকুয়াল লিখতে পারি কি রাইট হ্যান্ড সাইড। তো প্রমাণ করতে বলছে, এটা হচ্ছে আমাদের প্রমাণ। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। কারো যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে গ নং প্রশ্নে। আচ্ছা, তো গ নং প্রশ্নে আমাদের বলছে কি এল ইকুয়াল ফোর হলে এল ইকুয়াল ফোর হলে এম এর মান নির্ণয় করো। তো এম আছে কোথায় আমাদের এই অংশটার মধ্যে, তো প্রথমে আমরা এই অংশটা লিখে ফেলবো। দেওয়া আছে এল ইকুয়াল হচ্ছে কত three to the power m plus three to the power one minus, sorry এটা হবে না, ওয়ান মাইনাস এম। আবার দেওয়া আছে এল ইকুয়াল হচ্ছে কত ফোর, এই যে এখানে দেওয়া আছে এল ইকুয়াল ফোর, দুইটা লিখলাম। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এই অংশটা ইকুয়াল কত লিখতে পারবো four, three to the power m plus three to the power one minus m equal হচ্ছে কত ফোর, বা three to the power m plus three to the power one. এটাকে তোমরা চতুর্থ অধ্যায় মানে লগারিদমের অধ্যায় কিন্তু করছো যে এ টু the পাওয়ার যদি বি প্লাস সি মানে পাওয়ারের দুইটা মান থাকে তখন তুমি এটাকে লিখতে পারবে কি এ টু the power B একবার, আবার এ টু the power C একবার। তো এটার সাথে যদি মাইনাস থাকে তখন সি এর সাথে কি দিবা মাইনাস দিবা, এরকমভাবে লেখা যায়। তো আমরা সেই হিসাবে three to the power one আমি লিখলাম, আবার হচ্ছে কত three to the power minus m আলাদা করে ফেললাম, এগুলো হচ্ছে কত ফোর, বা three to the power m plus, দেখো আমরা জানি যে কোনো কিছুর উপরে ইনভার্স থাকলে সেটা কোথায় চলে যায় নিচে, এরকমভাবে লেখা যায়। তো আবার যদি এখানে যদি মনে করো কি থাকে বি থাকে তাহলে এটাও কি হয়ে যাবে বি হয়ে যাবে, এ ইনভার্স সি থাকলে one by a to the power c হয়ে যাবে। তো সেই হিসাবে আমরা লিখতে পারি যে three to the power one মানে তো থ্রি, থ্রি ইনভার্স এম তার মানে one by three to the power m equal হচ্ছে ফোর, বা three to the power m plus থ্রিটাকে আমরা উপরে লিখে দিচ্ছি three by three to the power m equal হচ্ছে কত ফোর। এতটুকু পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা যে কাজটা করব খেয়াল করো, এই যে three to the power m three to the power m এটার পরিবর্তে আমরা কোনো একটা চলক ধরে নেব। তো ধরো এটার পরিবর্তে আমরা এ ধরে নিলাম, a plus three by a equal হচ্ছে কত ফোর। এখানে আমরা লিখব যে ধরে three to the power m equal হচ্ছে কত এ। এটা নিচে হচ্ছে আমাদের হিসাবে সুবিধার্থে, নাহলে যত কাজ করবে এখানে আমাদের পাওয়ারটা অনেক ভেজাল করবে, মানে বড় বড় দেখাবে। তো হিসাবে সুবিধার্থে এটা করলাম। এখন আমরা এটাকে লসাগু নিয়ে নেব। লসাগু হচ্ছে কত এ, এ এর সাথে এ গুণ করলে হবে কি a square plus three equal হচ্ছে কত ফোর। বা এখন দেখো আমরা যদি আর গুণন করে দিই এটা ফোরের সাথে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে a square plus three equal হচ্ছে কত ফোর এ।
বা আমরা ফোর একে এদিকে নিয়ে আসি, A square minus four A plus three equal হচ্ছে কত জিরো। তো এখন আমরা যে কাজটা করব, এখানে দেখতে পাচ্ছ থ্রি আছে, এখানে ফোর। মিডল টার্মের নিয়ম আশা করি তোমরা জানো, আবার একটু মনে করাই দিই। আমাদের নিয়মটা হচ্ছে কি, এমন দুইটা সংখ্যা বের করতে হবে যেগুলো গুণ করে তিন হবে আর যোগ অথবা বিয়োগ করে চার হবে। তো যেহেতু তিন আছে, তিনকে শুধুমাত্র তিন আর এক এভাবে লেখা যায়, তিন একে তিন। আবার আমরা দেখতেছি তিন আর এক যোগ করলে কত হয়ে যায়, চার হয়ে যায়। তার মানে আমরা এখানে চারটাকে ভেঙে লিখব তিন আর এক এভাবে, ঠিক আছে। তো আমরা এখন লিখব কি, এ স্কোয়ার মাইনাস এই চারকে ভেঙে লিখব তিন যোগ এক, সাথে এ থাকবে, এটা নাই, প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো, বা এ স্কোয়ার মাইনাস থ্রির সাথে এ গুণ করলে কত হবে থ্রি এ, মাইনাসে প্লাসে মাইনাস, এর সাথে ওয়ান গুণ করলে শুধু এ, আর এখানে কত প্লাস থ্রি ইকুয়াল জিরো। বা এই দুইটাকে থেকে আমরা যদি কমনের কথা চিন্তা করি, দেখো প্রথম দুইটার মধ্যে আমাদের এটা কমন নেওয়া যায়, আমরা এই কমন নিলাম। তাহলে এখানে এ দুইটা ছিল, একটা কমন নিছি, আরও একটা থাকবে। এখানে এ এটা কমন নিয়ে গেলে থাকে কি শুধুমাত্র মাইনাস থ্রি। এখানে দেখো কোনো মিল নাই, কোনো কিছুই যখন মিল থাকবে না, এখানে যে চিহ্ন থাকবে আমরা ওই চিহ্নটা দিব, কোনো মিল না থাকার কারণে এখানে আমরা শুধু ওয়ান দিব। তাহলে ওয়ান লিখলে এখানে আমরা এটা লিখতে পারি মাইনাসে প্লাসে এটা হয়ে যাবে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। বা এখন A minus three A minus three দুইটা থেকে আমরা কমন নিয়ে নিলাম একটা, তো এটা যেহেতু কমন নিচে থাকে কি এ, আর এটাও যেহেতু কমন নিচে থাকে কি মাইনাস ওয়ান জিরো। তাহলে আমরা দুইটা জিনিস পেলাম, একটা হচ্ছে এ মাইনাস থ্রি, একটা হচ্ছে কি A minus one equal zero. তাহলে এখন হচ্ছে হয় অথবা হয় এটা সমান জিরো অথবা এটা সমান কি হবে জিরো হবে। হয় A minus three equal zero বা এ ইকুয়াল হচ্ছে কি কত থ্রি। এখন এই তো আমাদের অঙ্কের মধ্যে তো আমাদের এ দেয় নেই, আমরা এটা তো ধরে নিয়েছিলাম কার পরিবর্তে, দেখো three to the power M এর পরিবর্তে আমরা এ ধরে নিয়েছি। এখন আমরা থ্রি টু the power M এর জায়গায় মানে এ এর জায়গায় থ্রি টু the পাওয়ার এমটাকে আবার বসিয়ে দেবো, এ এর জায়গায় থ্রি টু the পাওয়ার এমটাকে আবার বসিয়ে দিয়ে থ্রি বসিয়ে দিলাম। এখন এখানে নিয়ম হচ্ছে কি আমাদের এই দেখো থ্রি যেহেতু আছে, থ্রির উপরে কিন্তু মনে মনে ওয়ান আছে একটা, কিছু না থাকলেও মনে মনে কি আছে উপরে একটা ওয়ান। তাহলে এই থ্রি থ্রি মিলে গেছে, এটা বাদ দিয়ে দিব, তাহলে আমাদের থাকবে এম ইকুয়াল হচ্ছে ওয়ান, সুতরাং এম ইকুয়াল ওয়ান। এটা কিন্তু সূত্র, আপনারা দেখবেন যে ভিত্তি আর ভিত্তি যদি মিলে যায় তাহলে পাওয়ার দুইটা সমান হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে কি হয়, পাওয়ার দুইটা যখন মিলে যায় তখন ভিত্তি দুইটা কি হয়ে যায় সমান হয়ে যায়। অথবা আমাদের আরেকটা পার্ট ছিল হচ্ছে কি এখানে এ, এই যে এ মাইনাস ওয়ান, এটা লিখবো এবার A minus one equal zero বা এ ইকুয়াল হচ্ছে কত ওয়ান, এ মানে হচ্ছে কত আমাদের three to the power M equal হচ্ছে ওয়ান। এখন দেখেন এখানে আমাদের ভিত্তিতে থ্রি ছিল, এখানে কিন্তু থ্রি নাই, এখানে আছে কত ওয়ান। যেটার মধ্যে ওয়ান থাকবে সেটাকে তোমরা মিল করবে এইভাবে যে three to the power M, এটার ভিত্তি কত ছিল থ্রি, দিয়ে দেবে সুন্দর করে three to the power zero, যেটা পেলে ওয়ান আসবে। আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা মান ওয়ান হয়ে যায়। দেখো তোমরা যদি দেখো, দেখো ফাইভ টু the পাওয়ারও যদি জিরো দিই আমি, সেটা মান কত হয়ে গেল ওয়ান, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা এভাবে লিখতে পারি।
তো এখন আমরা এই যে একটু আগে যেটা বললাম, আমার ভিত্তি যখন এক হয়ে যাবে এই দুইটা বাদ দিয়ে পাওয়ারগুলো সমান হয়ে যাবে। আবার দেখো এখানে আমাদের এখানেও ভিত্তি দুইটা এক করে ফেলছি আমরা, এবার পাওয়ার দুইটা কি লিখতে পারবো, সমান লিখতে পারবো। সুতরাং এখানে আমরা লিখতে পারবো এম ইকুয়াল হচ্ছে কত, শূন্য। আশা করি এই সমাধানগুলো আপনারা বুঝতে পারছেন। এম এর তাহলে দুইটা মান আমরা পাচ্ছি যে সুতরাং এম ইকুয়াল ওয়ান আর এটা হচ্ছে কত, জিরো। এটা হচ্ছে আমাদের উত্তর। তো এর মধ্যে আপনাদের যদি করা অসুবিধা থাকে তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন, আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলেও জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আমরা পরবর্তী পর্বে অন্য কোনো বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।